Good morning Ayat baby. আহা, সেজে গুজে রেডি হয়ে সকালবেলা বলে কি কই কোথায় আছেন আপনি? এখন আমরা হোটেল ছেড়ে দেবো তাই না? এখন বাজে কয়টা? সকাল সাড়ে নয়টা। আমরা একটু পরে এই হোটেলটা ছেড়ে দিয়ে চলে যাব। নো, একটা অনুষ্ঠান হচ্ছে না বাবাইদের ফ্রেন্ডদের, সেখানে আমরা যাব, অ্যাটেন্ড করব, দেখব কি হচ্ছে না হচ্ছে। না, হোটেলে আসবো না, তারপর আমরা আবার বাবাইয়ের ফ্রেন্ডদের সবার সাথে আবার চলে যাবো বাসে করে কুষ্টিয়ায়। বন্ধুদের দেখাবে না তোমার সাজুগুজু? দাঁড়াও একটু দেখাও তুমি কি ড্রেস পরেছো, কেমন করে সেজেছো। হাতে কি ফ্লাওয়ার কে বানিয়েছে? ওয়াও, সুন্দর হয়েছে। এখন আমরা আবার গাড়িতে না,
টিকিট আমার কাছে, টিকিট তোর কাছে আছে, টিকিটের কথা কি জিজ্ঞেস করবো আমি?
সমস্যা নেই, একটু পরে পৌঁছে যাবো আমরা জায়গায়, তখন ভালো লাগবে। হ্যাঁ চলো, হ্যাঁ আসো আসো। এখানে আয়াতের বাবাই এবং তার বন্ধুরা যে যার টি শার্টগুলো বেছে নিচ্ছিল কার্ড দিয়ে। আর এখানে দেখুন আমাদের সকালের নাস্তা হিসেবে দিয়েছিল চিড়া, আম এবং দই আর একটি করে পানির বোতল। তো মজাই লেগেছিল, কিন্তু আয়াত এখানে মনটা খারাপ করেছিল, কারণ আয়াত আম খায় না, চিড়া খায় না, দই খায় না, কিছুই খায় না সে মেয়ে। তো বলুন তো এই মেয়েকে নিয়ে কি করা যায়? কি তারপর দেবো। আমরা কোথায় আসছি বলো তো বাবা? পদ্মার পাড়ে আসছি বাবা।
পদ্মা গার্ডেন নাকি?
ও, পদ্মা গার্ডেন না কি নাম না? খুব সুন্দর বাতাস হচ্ছে এখানে।
হ্যাঁ বাস্কেট, ওটা বাস্কেট।
ও বাস্কেট নেই। বন্ধুরা দেখো, এটা বেবি বটল।
হুম চলো
আমি ওকে একটু
যাও, ওখান যাও।
এখানে আমি আর আয়াত বেবি দুজনে মিলে মানে পদ্মার পাড়টাতে হেঁটে হেঁটে যাচ্ছিলাম। আয়াতের বাবাইরা ওইখানেই বসেছিল বটগাছের নিচে। আর এত সুন্দর বাতাস বইছিল, মানে মন প্রাণ জুড়ানো বাতাস। এত রোদের মাঝেও আমাদের খুবই ভালো লাগছিল আসলে। আর সত্যি বলতে রাজশাহীতে এত পরিমাণে গাছ, যেটা দেখলে মানে যে কারোর মন ভালো হতে বাধ্য।
দেখেছো কি সুন্দর বাতাস? এখানে একটু বসার জায়গা আছে আবার না?
বন্ধুরা, আমরা কি এই পাশ থেকে যাবো, এই পাশ থেকে যাবো নাকি ওই পাশ?
যেতে হবে সোজা, এই পাশ ওই পাশ কোনো রাস্তা নেই। বন্ধুরা আমরা হাঁটতে হাঁটতে অনেকটা পথ পাড়ি দিয়ে চলে এসেছি। আর কিছুক্ষণ পরেই পদ্মার পাড়ে চলে যাব না? কিন্তু পরিবেশটা অনেক বেশি সুন্দর।
বন্ধুরা দেখেছো? হ্যাঁ, মনে হচ্ছে একটা
আসো আসো।
তো অবশেষে আমরা পদ্মার পাড়ে পৌঁছে গিয়েছিলাম। আসলে ওই পদ্মা গার্ডেনটা থেকে বেশ অনেকটাই দূরে এই পদ্মার পাড়টা, যার কারণে আমাদের একটু কষ্টই হয়েছিল। তবুও অতটা কষ্ট অনুভব করতে পারিনি, কারণ অনেক বেশি বাতাস ছিল আর পরিবেশটা অনেক বেশি সুন্দর ছিল।
কি করছো? ড্রেসে লাগবে, ড্রেসে লেগেছে মনে হয়। আকাজ কি করে করে এই মেয়ে।
মা তো নেই, এটা একদম সোজা। ঢুকেছি।
আয়াত
গাজীপুরের বন্ধুদের পক্ষ থেকে আমি ডায়াসে ডাকছি, যার ইচ্ছা।
অনুষ্ঠান দেখছো? তোমার লিপস্টিক কই?
রুবেল, রুবেল, রুবেল আসো বন্ধু।
এখানে বসি,
কে রুবেল না মনির?
দাঁড়াও।
অনুষ্ঠান আয়োজন করার জন্য। যদিও একটা ভেন্যু ক্যান্সেল হয়েছে, আমরা একটু মজা থেকে বঞ্চিত হলাম।
কি হয়েছে বলো?
ম্যাঙ্গো পার নিব নাকি অ্যাপল পার?
বন্ধুরা, আমরা কুষ্টিয়া কোনখানে এই বালামখানা দেখতে হলে কুষ্টিয়ায় আসতে হবে। আর সাথে
যেহেতু পুরো bangladesh থেকেই লিজেন্ড গ্রুপরা গিয়েছিল, তো এটা আয়াতের বাবাইরা ছিল কুষ্টিয়া জেলার পক্ষ থেকে, তা তারাই সবাই উঠেছিল স্টেজে। এখানে স্টেজে পারফরমেন্সের আগে মিউজিশিয়ানরা তাদের বাদ্যযন্ত্রগুলোকে ঠিকঠাক করে নিচ্ছে।
কি করছো? দেখো বন্ধুরা, আয়াত বেবি খাওয়ার জন্য কি করছে, কি পচা বেবি দেখো। আর এখানে খাবার দাবারের দেবে না, খাবার দেবে না। কি খাচ্ছ বাবা?
আমাকে শ্রিম্প দিবে?
তোমার কি খাওয়া শেষ হচ্ছে না?
আমি বাবা কি বলো মা?
না, তোমার খাওয়া শেষ হচ্ছে না? একটু আগে খাবার খেলে, এখন আবার তুমি লেমন নিয়ে বসেছো কেন? রাখো, চুপ করে রাখো।
আমি একটু খাই।
নো, একটা খাচ্ছ না?
হ্যাঁ।
এখানে আয়াতকে দেখুন স্টেজে ঘোরাফেরা করছে। আসলে ওর অনেকক্ষণ ধরে ইচ্ছা করছিল যে ও একটু স্টেজে গিয়ে ওই বাদ্যযন্ত্রগুলোকে সামনাসামনি দেখবে। তো আয়াতের বাবাইয়ের এক বন্ধু ওকে নিয়ে ঘুরছিল, বলল যে চলো মা তোমাকে একটু দেখিয়ে নিয়ে আসি।
এই বুড়া, এই তো খোয়ারের মধ্যে লাগছে। হ্যাঁ, কেন কি হলো তোর?
এরপরে আমরা চলে এসেছিলাম, মানে অনুষ্ঠান চলাকালীন অবস্থাতেই আমরা বের হয়ে চলে আসলাম যে একটু rajshahi varsity টা একটু ঘুরে দেখব। হ্যাঁ, পুরোপুরি না পারলেও কিছুটা ঘুরে দেখব, যাতে করে আসলে আসছি এত মানে এই প্রথম, আর কবে না কবে আসি বলতেও পারছি না, তো যার কারণে একটু ঘুরে দেখতে আসা। এখন আমরা চলে এসেছিলাম rajshahi varsity র মসজিদ প্রাঙ্গণে। তো চলুন ঘুরে দেখা যাক মসজিদটি।
হ্যাঁ তুমি একটু দেখি, তোমাকে দেখাই। এই দেখো সব সর্বশেষ আমার মেয়ের পরিস্থিতি, বিধ্বস্ত অবস্থা। দেখাও চেহারাটা, মুখটা তোলো মুখ করে। এ হচ্ছে আমার মেয়ের বিধ্বস্ত অবস্থা। অল্প একটু ঘুম পড়েছে রাস্তায়, তার ভালো লাগছে না, সে একটু ফুচকা খেতে চেয়েছে, তাও দশ মিনিট লেট হবে, তাই তার মুডটা অফ। চলো ফুচকালাকে যে আমরা মেরে পিটায় ফুচকা নিয়ে চলে আসি, হবে?
এটা হলো rajshahi varsity র শহীদ মিনার প্রাঙ্গণে। আর এই যে দুই সাইডে এখন দেখতে পাচ্ছেন গাছের সারি, এইটাকে বলা হয় নাকি প্যারিস রোড, rajshahi varsity র প্যারিস রোড। তো যাই হোক, সুন্দর ছিল রোড, রোডটা অনেক, আর চারপাশের পরিবেশটা ছিল ঠিক এমন।
আয়াত এখন দাঁড়িয়ে আছে রাজশাহী বিশ্ববিদ্যালয়ের কিসের সামনে বাবা?
রাজশাহী ভিতর
বিদ্যালয় না বাবা, বিশ্ববিদ্যালয়ের গ্রন্থাগারের সামনে, মানে লাইব্রেরি।
বিশ্ববিদ্যালয়।
হুম,
রাজশাহীর রাস্তায় নামলেই আপনার মনটা অটোমেটিকলি ভালো হয়ে যাবে, কারণ এর যে কি সুন্দর পরিমাণে লাইটিং করা রাস্তাতে, আর এত এত গাছ যেগুলো এত সুন্দর করে পরিচর্যা করে রেখেছে, মন এমনিই ভালো হয়ে যাবে রাস্তায় একটু ঘুরতে পারলে।
কি খাচ্ছ? নদীর পাড়ে বসে ফুচকা খাচ্ছ?
এই জায়গাটা ছিল কি টি বাথ নামে একটা জায়গা, অনেক বেশি সুন্দর ছিল, নদীর পাশে বসে আসলে পরিবেশটা উপভোগ করার মতো। আর এই যে লাইটিং করা দেখতে পাচ্ছেন, এটা নাকি bangladesh এর শেষ সীমানা ছিল, ওই পারেই নাকি ইন্ডিয়া। তো যাই হোক, আমরা এখানে সবাই মিলে চা খেতে বসেছিলাম, বলছিলাম যে শুধু চাই খাবো, কিন্তু তার ভিতরে আবার পেয়ারা মাখা নিয়ে আসলো আয়াতের বাবাই, সবাই মিলে সেইটা খেলাম, ভালোই লাগছিল। আর এই যে দেখাচ্ছিলাম এই পাশে একটা রোড, ওই পাশে একটা রোড, আর আমি যেখানে দাঁড়িয়ে আছি সেইখানে একটা রোড, মানে টি এর মতো করে জায়গাটা গিয়েছে, যার কারণে জায়গাটার নাম টি বাথ।
আয়াত আবার বিশাল একটা আলু নিয়ে বসেছে, তাই না বাবা?
আর এখানে দেখুন জেমসের গানে কি উড়াধুরা নাচ দিচ্ছে দুই হাজার ব্যাচের স্টুডেন্টরা।
এই যে শেষ পর্যায়ে অনুষ্ঠানটি ছিল কাওয়ালি গান। আর আমার সত্যি বলতে কাওয়ালি গান অনেক অনেক বেশি আমি উপভোগ করেছি, অনেক ভালো লেগেছে আমার। আর যতগুলো গান গিয়েছে প্রত্যেকটা গানই চেনা পরিচিত, কোনো কোনো না কোনো সিনেমার গান, কোনো না কোনো কোথাও না কোথাও শুনেছি, খুব সুন্দর লাগছিল আমার কাছে, খুবই ভালো লেগেছে কাওয়ালি গানগুলো। আর এর সাথে সাথেই শেষ হয়ে যাবে আমাদের আজকের অনুষ্ঠান। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
আয়াত এগুলো
নাম্বার ষোলো, নাম্বার ষোলো,
না, র্যাফেল ড্র। ওয়াও, এখন চলছে ওই যে raffle draw.
নাম্বার ষোলো, টিকিট নাম্বার হচ্ছে দেড় হাজার, one five double zero, one five double zero, কে
আর আমরা আগে আগে কোনোদিনও পাইনি, ইনশাল্লাহ এবারও পাবো না, তাই না?
ওয়ান five double zero.